প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে তোমাদেরই গুরুত্বপূর্ণ প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের একটি suggestive MCQ question and answer তুলে ধরবো। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই সফলতা পাবে। হারিয়ে যাওয়া কালি কলম শ্রীপান্থ রচিত, মূল গ্রন্থের নাম কালি কলম মন। MCQ suggestion Sripantha ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। হারিয়ে যাওয়া কালি কলম লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কালি কলম মন। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। দায়সারাভাবে কোনো মতে কাজ সারার কারণ কি ছিল? গলা শুকনো ভোঁতা মুখ কলম জোটার জন্য। তখনকার দিনে হোম টাস্ক করা হতো কলা পাতায়। হোম টাস্ক স্কুলে মাস্টারমশাইকে দেখানোর পর কোথায় ফেলে দেওয়া হতো? পুকুরে। ক অক্ষর গোমাংস বলতে লোকে যাদের বোঝায় অক্ষর জ্ঞানহীন ব্যক্তিদের। স্টাইলাস হলো ব্রোঞ্চের শলাকা। সিজার যে কলমটি কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম স্টাইলাস। কলমের একটি নাম জ্ঞানাঞ্জন শলাকা। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে তুলি। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। এখন পালকের কলম দেখতে পাওয়া যায় পুরনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফে। কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন দার্শনিক। কলমে কায়স্থ চিনি, গোঁফেতে রাজপুত। লোকসাহিত্যের কোন শাখায় আছে? প্রবাদে। কালির অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। অফুরন্ত কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম হলো Louis Edson Waterman. Fountain pen আবিষ্কার করেন ওয়াটারম্যান। লেখকের কেনা প্রথম ফাউন্টেন পেনটি ছিল জাপানি পাইলট। অনেকদিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন। কি বাঁচানোর কথা বলা হয়েছে? জাপানি পাইলটকে। ফাউন্টেন পেন সংগ্রহ করতেন বিখ্যাত লেখক শৈলজানন্দ। বিদেশে উন্নত ধরনের নিব তৈরি হতো কি দিয়ে? গরুর শিং বা কচ্ছপের খোল কেটে। একসময় লেখা শুকনো হতো কি দিয়ে? বালি দিয়ে। যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হতো লিপি কুশলী। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা। 19 শতকে কত আনায় 32,000 অক্ষর লেখানো যেত? 12 আনায়। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন একমাত্র তিনি হলেন অন্নদা শঙ্কর রায়। সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপি শিল্প। ডমরুধর এর লেখক ত্রৈলোক্যনাথ।
নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকতো পায়ের মোজায় গোঁজা। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? Reservoir pen. এইভাবে তোমাদের সামনে 35খানা MCQ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।